তরমুজের খোসা না ফেলে দিয়ে আমি একটা সুন্দর রেসিপি করছি। এখানে ননস্টিকে তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। আমি এখানে টমেটোগুলো দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। আমি এবার তরমুজগুলো এবার দিয়ে দিলাম। তরমুজগুলো খোসা ছাড়িয়ে চিড়ে চিড়ে করে কুটে রেখেছি। এখানে আদা লঙ্কা বাটাটা করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এক চামচের মতো লঙ্কা বাটা, আদা বাটা দিলাম। অল্প নুন দিলাম। আদা বাটা লঙ্কা বাটার পর একটু নুন দিলাম। এটাকে নেড়ে চেড়ে নেব। এটা শুকনো শুকনো করবো, রুটি দিয়ে বা পরোটা দিয়ে ভালো লাগবে। সোয়া সস দিয়ে দিলাম অল্প করে। এই টমেটো সস দিয়ে দিলাম। টমেটো টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তরমুজটা আমার এবার পিউরি করা হয়ে গেছে। এবার এই যে খোসাটাতে দিয়ে দেবো, তরমুজের খোসাটাতে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দেবো। এবার চিনি দিয়ে দিলাম এক চামচ। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে রেসিপিটা, আমার হয়ে গেছে।